আসসালামু আলাইকুম। যমুনা গ্রুপে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। মূল বিজ্ঞপ্তিটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে 42টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। অনেক বড় বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন যমুনা গ্রুপ। তো দেখতে পাচ্ছেন যে 42টি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো এখানে অষ্টম শ্রেণী থেকে শুরু করে আপনি SSC, HSC, honours, masters degree complete করে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তার পূর্বে একটু অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো মূল কথায় ফিরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যমুনা গ্রুপ জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে ক্রম অর্থাৎ ক্রমিক নং, বিভাগ, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, পদের সংখ্যা। এরপর আমরা চলে যাচ্ছি যে ক্রমিক নং 1-এ দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1, ক্রমিক নং 1 বলতে ক্রমিক নং 1 থেকে ক্রমিক নং 9 পর্যন্ত যে বিভাগে লোক নিয়োগ করা হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন মেকানিক্যাল। 1 থেকে 9 পর্যন্ত হচ্ছে মেকানিক্যাল পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো পদের নাম দেখতে পাচ্ছেন সহ ব্যবস্থাপক, ওয়ার্কশপ অ্যান্ড মেইনটেন্স। এরপরে আপনার আছে হচ্ছে মোল্ড টেকনিশিয়ান, প্লাস্টিক মোল্ড, তারপরে ডাই মেকার, তারপরে আছে হচ্ছে mould technician, mould maker, mould maker, workshop, ST operator, operator, C welder, C technician এবং টেকনিশিয়ান, অর্থাৎ সি ওয়েল্ডার পর্যন্ত 9টি ক্রমিক পর্যন্ত রয়েছে। তো মেকানিক্যাল পোস্টে যারা আবেদন করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, অর্থাৎ দেখেন বিএসসি, প্রথমটা হচ্ছে বিএসসি এবং পাশে কিন্তু শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো দেওয়া রয়েছে। এরপরের বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 10 এবং 11 হচ্ছে ইলেকট্রিক্যাল বিভাগ। তো এখানে হচ্ছে সি টেকনিশিয়ান এবং টেকনিশিয়ান লোক নিয়োগ করা হবে, অর্থাৎ সিনিয়র টেকনিশিয়ান এবং টেকনিশিয়ান। তো সিনিয়র টেকনিশিয়ানের ক্ষেত্রে দেখবেন এইচএসসি বা এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন যে কোনো বিভাগ থেকে। এরপর বিষয়টি হচ্ছে যে টেকনিশিয়ান হচ্ছে আপনি এখানেও কিন্তু এসএসসি বা এসএসসি পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 12 থেকে 19 পর্যন্ত দেখতে পাচ্ছেন injection, screen printing, gas set. তো এই ক্রমিকের ক্ষেত্রে 13 থেকে 20 পর্যন্ত দেখতে পাচ্ছেন বিভাগ কিন্তু বলে দিয়েছি। এখানে কিন্তু আপনি দেখছেন প্রত্যেকটা পোস্ট কিন্তু দেওয়া আছে। দেখেন এসটি ইঞ্জিনিয়ার, তারপর আছে অফিসার, তারপর senior supervisor, ST supervisor, operator, operator, operator. এখানে কিন্তু দেখেন ডিজাইন, তারপর ডিজাইনার আছে। তো প্রত্যেকটা পোস্টের পাশে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা বলা রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে এই বিজ্ঞপ্তি আপনি কোথা থেকে দেখতে পাবেন সে বিষয়টি কিন্তু ভিডিও শেষের দিকে কিন্তু বলে দেব। এরপর দেখেন ক্রমিক নং 21 থেকে ক্রমিক নং 25 পর্যন্ত টিভি অ্যান্ড এইচ, ঠিক আছে, টিভি অ্যান্ড এইচ এ এই পোস্টে লোক নিয়োগ করা হবে। প্রথমে দেখতে পাচ্ছেন ST engineer, operator, power press supervisor, এরপর হচ্ছে অপারেটর, ওয়েল্ডার, অপারেটর। এখানে দেখতে পাচ্ছেন যে অর্থাৎ ক্রমিক নং 21 থেকে 26 পর্যন্ত টিভি অ্যান্ড এইচ এ পোস্টে লোক নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু আবার শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে এবং পাশে কিন্তু অভিজ্ঞতার বিষয়গুলো বলা রয়েছে।
এরপর হচ্ছে দেখেন ক্রমিক নং 27 থেকে ক্রমিক নং 33 পর্যন্ত এসি, পোস্টের নাম হচ্ছে এসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো পোস্টের নাম কিন্তু বলা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা পাশে দেওয়া রয়েছে এবং অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন পাশে দেওয়া রয়েছে। এরপর হচ্ছে ক্রমিক নং 34-এ দেখতে পাচ্ছেন 34, 35 হচ্ছে পাউডার কোটিং বা লিকুইড পেইন্ট, এখানে টেকনিশিয়ান নিয়োগ করা হবে এবং অপারেটর নিয়োগ করা হবে। এরপরে ক্রমিক নং 36, 37 এবং 38 হচ্ছে ইভাপোরেটর ফিনিশিং, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অপারেটর, ওয়েল্ডার, অপারেটর নিয়োগ করা হবে। এরপর 39 থেকে 39 নম্বর হচ্ছে ইসলাম প্যাকেজিং, তারপর হচ্ছে 40 দেখতে পাচ্ছেন ফায়ার অ্যান্ড সেফটি, 41ও ফায়ার অ্যান্ড সেফটি এবং 42 সর্বশেষ যে পোস্টটি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউশন ব্যবস্থাপক বা ডেলিভারি, এটা হচ্ছে মাস্টার্স বা ডিগ্রি কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোস্টের পাশে কিন্তু আপনার, আমি একটু জুম আউট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো প্রত্যেকটা পোস্টের পাশে কিন্তু শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার কথা সমস্ত বিষয় কিন্তু দেওয়া রয়েছে, আপনি একটু দেখে নেবেন। তো একটি কথা হচ্ছে আপনি এই বিজ্ঞপ্তি কোথা থেকে দেখবেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু ভিডিও যে বিজ্ঞপ্তির লিঙ্ক সেটা কিন্তু দেওয়া থাকবে, আপনারা কিন্তু ওখান থেকে দেখতে পারবেন। এরপর দেখি আপনি কিভাবে আপনি এখানে যোগদান করবেন বা সাক্ষাৎকার দিবেন সে বিষয়টা একটু দেখি। নিচে দেখেন দেওয়া রয়েছে বিশেষ দ্রষ্টব্য, ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, যাদের অভিজ্ঞতা রয়েছে তার শিক্ষাগত যোগ্যতা কম হলে কিন্তু আপনারা টিকে যাবেন। তো নিচে বলা হচ্ছে আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি ও আবেদনপত্র নিম্নের ঠিকানায় প্রকাশিত হওয়ার অর্থাৎ 10 দিনের মধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন কেয়ার জেল, ঠিক আছে, careergel@gmail.com এই মেলের মাধ্যমে কিন্তু আপনাকে মেল করতে হবে আপনার সিভিটা এবং টোটাল যে কাগজপত্রগুলো চেয়েছেন সেগুলো কিন্তু মেল করতে হবে, ঠিক আছে। তো ক্যারিয়ার জেল এই জায়গাতে যেয়ে কিন্তু আপনাকে মেলটা করতে হবে। তো এই ছিল যমুনা গ্রুপের যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয় হচ্ছে যে ভিডিও যদি ভালো লাগে বা সবার আগে বিজ্ঞপ্তিগুলো পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।